আপনি কি সারাদিন অনবরত স্প্যাম কল পেয়ে ক্লান্ত? আর এ নিয়ে কি আপনি ভীষণ পরিমাণে চিন্তিত রয়েছেন? তাহলে এখন আর চিন্তা করবেন না, কারণ এখন ভারত সরকার এই সমস্যা সমাধানের জন্য chakshu নামের একটি অ্যাপ নিয়ে হাজির হয়েছে, যার মাধ্যমে আপনি এবার নিজের থেকেই অনলাইন পোর্টালে স্প্যাম কলগুলির বিরুদ্ধে রিপোর্ট করতে পারবেন। গত কয়েক মাসে অনলাইন স্ক্যামগুলি দ্রুতগতিতে বৃদ্ধি পেয়েছে। প্রতারণা করার জন্য প্রতারকেরা ভয়েস ক্লোন অ্যাপ ব্যবহার করা শুরু করেছে, যার ফলে এখন তারা সহজেই সাধারণ মানুষের সঙ্গে প্রতারণা করে চলেছে এবং তাদের সংবেদনশীল তথ্য চুরি করতে পারছে। তবে chakshu প্ল্যাটফর্মে এই সমস্ত ক্ষতিগ্রস্ত ব্যক্তিরা সহজে তাদের সমস্যা সম্পর্কে জানতে পারবে। chakshu একটি হিন্দি শব্দ যার অর্থ চোখ, আর এটি টেলিকম পরিষেবা ব্যবহারকারীদের বিভিন্ন প্রতারণার বিরুদ্ধে লড়াই করতে সহায়তা করার জন্য ডিজাইন করা হয়েছে। chakshu app ব্যবহারকারীদের সাইবার ক্রাইম, আর্থিক জালিয়াতি, ছদ্মবেশ ধারণ করে প্রতারণা এবং এস এম এস বা হোয়াটসঅ্যাপের জালিয়াতির মতো প্রতিটি ক্ষেত্রেই অভিযোগ জানানোর সুযোগ দেয়। এই অ্যাপের মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্ট এবং পেমেন্ট ওয়ালেট সম্পর্কিত প্রতারণা থেকে শুরু করে সরকারি কর্মকর্তা বা আত্মীয় হিসাবে জাহির করা ছদ্মবেশী প্রতারকদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা সম্ভব। এমনকি এর মাধ্যমে শারীরিক বা যৌন নির্যাতনের অভিযোগও জানানো যায়। তাই আপনি যদি ইতিমধ্যেই কোনো সাইবার ক্রাইমের শিকার হয়ে থাকেন এবং আর্থিক ক্ষতির সম্মুখীন হয়, তাহলে আপনার dedicated cyber crime helpline number one nine three zero বা অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে রিপোর্ট করতে পারেন। বন্ধুরা, আপনি কি কোনো সময় সাইবার অপরাধের মধ্যে পড়েছেন? তাহলে আপনার অভিজ্ঞতা আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।